যে কারো রান্না খেলে পেট ভরে যায়, কিন্তু খাবার খেয়ে যদি তৃপ্তি পাওয়া যায় সেক্ষেত্রে আপনি হচ্ছেন একজন ভালো রাঁধুনি। রান্নাতে সব কিছু দেওয়া যায়, কিন্তু ভালোবেসে যেটা দিবেন সেটাই হচ্ছে পারফেক্ট। আজকের রেসিপি হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী গরুর মাংসের কালিয়া। হ্যালো ভিউয়ার্স অ্যান্ড সাবস্ক্রাইবার্স, আসসালামু আলাইকুম। আমি ছাড়া চট্টগ্রাম থেকে সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে গরুর মাংসের একটু ভিন্ন রকম রেসিপি করে দেখাবো। আর রেসিপিটি ভিন্ন এই কারণেই বলছি, কারণ আলু বখারা দিয়ে গরুর মাংসের কালিয়া হয়তো অনেকের কাছে নতুন অথবা অনেকেই খেয়েছেন। আর এই রেসিপিটা হচ্ছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী, বাট আমি আমার মতো করে রান্না করেছি, তবে স্বাদের কোনো কম্প্রোমাইজ না করে। I hope রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। তো আজকের রেসিপি করার জন্য এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসগুলোকে রেগুলার কাট করে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে এখানে কি কি মশলা ব্যবহার করব সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিয়েছি আলু বখারা, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা আর শুকনো উপকরণ মশলাগুলো ব্যবহার করার সময় আপনাদেরকে পরিমাণ বলে দিব। সেই সঙ্গে কিছু আস্ত গরম মশলা নিয়েছি। এখানে আছে তেজপাতা, দারচিনি আর হচ্ছে এলাচ আছে। তো এই রান্নার মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে মাংসের প্রিপারেশন। তো মাংসটাকে আমরা এখন মেরিনেট করে নিব। এর জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি। মাংসটাকে মেরিনেট করার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি তিন চা চামচ আদা বাটা। আদার পরিমাণটা সামান্য একটু বেশি ব্যবহার করবেন, তাহলে কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ রসুন বাটা। আর আমি এখানে রসুনের পরিমাণটা কম ব্যবহার করেছি, তার কারণটা একটু পরেই আপনাদেরকে বলে দিব। এখন দিয়ে দিচ্ছি দু চা চামচ হলুদের গুঁড়ি আর হচ্ছে তিন চা চামচ মরিচের গুঁড়ি। ঝাল আপনারা যে যেভাবে খান ঠিক সেভাবেই এখানে অ্যাডজাস্ট করে দিবেন। রাঁধুনি গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি তিন চা চামচ। চাইলে এটার পরিবর্তে জিরা বাটাটাও ব্যবহার করা যাবে। আর বাকি যে মশলাগুলো আছে এগুলো আমি কখন কিভাবে ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখন আমরা মশলাটাকে মাংসের সাথে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। একটু সময় নিয়ে আস্তে আস্তে মাংসটাকে মেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে মাংসের মধ্যে মশলাটা ঢুকবে। আর মাংসের মধ্যে যদি মশলাটা খুব ভালো করে ঢুকে তাহলে কিন্তু রান্না করার পর মাংসটা খেতে ভীষণ ভালো লাগবে।
আমি প্রায় ছয় থেকে সাত মিনিটের মতো মাংসটাকে মেখে নিয়েছি। আপনি যখন দেখবেন পেঁয়াজটা একটু সফট হয়ে গেছে তখনই বুঝে নেবেন মাংসটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। একটু চেপে চেপে মাখার চেষ্টা করবেন, পেঁয়াজ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণের পানি ছাড়বে। আর পেঁয়াজ থেকে যদি পানি ছেড়ে দেয় তাহলেই বুঝে নেবেন মাংসটা মাখা হয়ে গেছে। তো মাংসটা মাখার পর আমি এখানে সামান্য একটু পানি ব্যবহার করছি, জাস্ট হাতটাকে একটু ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে দশ মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। এর মধ্যে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক কাপ রান্না করার রেগুলার তেল। তেলটা যখন একটু গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের চেয়ে একটু বেশি পেঁয়াজ কুচি, আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি তিনটা দারচিনির স্টিক আর হচ্ছে আটটা মুখ ফাটানো এলাচ, তারপর হচ্ছে তিনটা তেজপাতা। এখন এগুলোকে ভেজে নিব। আমি এটাকে একদম লাল লাল করে গোল্ডেন কালার করে ভেজে নিব। আপনি যদি গরুর মাংসের কালিয়া রান্না করতে চান সেক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তবে দুই ভাগে পেঁয়াজটা ব্যবহার করতে হবে। একটা হচ্ছে প্রথমে কিছু কাঁচা পেঁয়াজ দিতে হবে, তারপর হচ্ছে অর্ধেকেরও বেশি পেঁয়াজ এভাবে লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমাদের পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে ভেজে নিয়েছি। এখন হচ্ছে সেই রেস্টে থাকা মাংসের মধ্যে তেল সহকারে গরম গরম এই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, মানে ভাজা পেঁয়াজটা এখানে দিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তেল আর ভাজা পেঁয়াজটাকে খুব ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আমরা কিন্তু প্রথমেই মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে ভাজা পেঁয়াজ আর হচ্ছে তেলের সাথে এই মাংসটাকে মেখে নিচ্ছি। তো আমরা কিন্তু দুই ভাগে এই মাংসটাকে মেরিনেট করে নিয়েছি। আপনারা কিন্তু কালিয়া রান্না করার ক্ষেত্রে অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। এবার ঢাকনা দিয়ে ঢেকে প্রথম পর্যায়ে আমরা হাই হিটে এটাকে দশ মিনিটের মতো রান্না করে নিব। দশ মিনিট মাংসটাকে রান্না করার পর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পর লবণটা মাংসের সাথে মিশিয়ে এখন আমাদের যেটা করতে হবে, মাংসের পানি দিয়ে মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আপনি যদি মাংসের পানিটা দিয়ে মাংস সিদ্ধ করে নেন তাহলে এটার প্রপার টেস্টটা পাবেন। এখন চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা দ্বিতীয় পর্যায়ে মাংসটাকে বিশ মিনিটের মতো কষিয়ে নেব। চলুন আমরা এখন একটা দুধের মিশ্রণ তৈরি করে নিই। এর জন্য নিয়ে নিলাম দুই টেবিল চামচ গুঁড়া দুধ আর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। বাস, আমাদের দুধের মিশ্রণটা রেডি। তো এ পর্যায়ে হচ্ছে বিশ মিনিট পর চলে আসলাম, মাংসটাকে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে আমাদের মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়নি, আরও সিদ্ধ করে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি যে মিশ্রণটা দুধের তৈরি করে রেখেছিলাম ওটা। চাইলে এখানে লিকুইড দুধটাও দেওয়া যাবে। এখন হচ্ছে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে এক কাপ বলতে প্রায় পঁচিশ গ্রামের চেয়েও বেশি পানি আছে। তো এই পানিটা দিয়ে আমরা এখন মাংসটাকে খুব ভালো করে সিদ্ধ করে নিব।
এর জন্য চুলার হিটটাকে মিডিয়াম টু লো করে ঢাকনা দিয়ে ঢেকে আমরা এটাকে আবারও বিশ মিনিটের মতো রান্না করে নেব। বিশ মিনিটের মধ্যে বেশ কয়েকবার কিন্তু মাংসটাকে নেড়ে দিতে হবে, যেহেতু আমরা এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। আর যে কোনো তরকারিতে যদি গুঁড়া দুধ বা দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু সেই তরকারিটা নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে বারবার চেক করে দেখবেন নিচে পোড়া লেগে যাচ্ছে কিনা। এখন আমরা আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে রান্না করে নেব। ফিরে এলাম বিশ মিনিট পর। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ধনিয়া গুঁড়ি, আর হচ্ছে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলার গুঁড়ি। রান্নার শেষ পর্যায়ে যদি গরম মশলার গুঁড়ি ব্যবহার করা হয়, যেমন খেতে ভালো লাগে তেমনই ঠিক এই তরকারি থেকে খুবই ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। আর অবশ্যই ধনিয়া গুঁড়িটা রান্নার শেষ পর্যায়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু তরকারির কালারটা যথেষ্ট পরিমাণে সুন্দর থাকবে। প্রথমেই যদি ধনিয়ার গুঁড়িটা দিয়ে দেন সেক্ষেত্রে তরকারির কালারটা কিন্তু এই ধনিয়া গুঁড়ির কারণে নষ্ট হয়ে যাবে। এখন আমরা এটাকে আরও কিছু সময় রান্না করে নিব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি আলু বখারা। এখানে আমি আটটার মতো আলু বখারা দিয়েছি। অবশ্যই রান্নার শেষ পর্যায়ে এই আলু বখারাটা ব্যবহার করবেন আর এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি একটা আস্ত রসুন। ওই যে আমি বলেছিলাম রসুনের পরিমাণটা, মানে বাটা রসুনের পরিমাণটা কম দিয়েছি, তার কারণ হচ্ছে এটা। আমি যদি বাটা রসুনের পরিমাণটা বেশি দিই তাহলে কিন্তু রসুনের খুশবুটা বেশি চলে আসবে। তো আস্ত রসুনের খুশবুটা কিন্তু খুব ভালোই লাগে গরুর মাংস থেকে। তো রসুন আর আলু বখারা দেওয়ার পর আমরা কিছু সময় রান্না করে নিয়েছি। আমাদের অলরেডি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর তরকারির গ্রেভিটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কতটুকু এটার ঘনত্ব রেখেছি। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচের মতো কেওড়া জল। এটা হচ্ছে আমি ফ্লেভারের কারণে দিচ্ছি, আপনাদের হাতের কাছে না থাকলে কিন্তু স্কিপ করতে পারেন, দিলে কিন্তু খুব ভালো একটা খুশবু পাওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আরও ঘরোয়া রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।